সূর্যের আলোক রশ্মিতে যেন আগুনের উত্তাপ ঝরছে। পথঘাট, সড়ক সবখানেই রোদের প্রখর তীব্রতা। জীবিকার তাগিদে ছুটে চলা পথচারী, নিম্ন আয়ের মানুষগুলোর জীবন যেন ওষ্ঠাগত। এই দাবদাহ থেকে একটু স্বস্তি দিতে নিম্ন আয়ের মানুষ, রিকশা চালক, সিএনজি, ইজিবাইক চালক ও পথচারীদের মধ্যে শরবত, পানির বোতল, বিস্কুট ও স্যালাইনের পানি বিতরণ করেছে কুমিল্লার সঙ্গীত শিল্পীরা। আজ বৃহস্পতিবার বেলা সাড়ে 11টা থেকে দুপুর পর্যন্ত কুমিল্লা সার্কিট হাউস সড়কে তীব্র রোদ ও গরমে বিপর্যস্ত 300-রও বেশি পথচারী, রিকশা চালক, ইজিবাইক চালকের মধ্যে শরবত, পানি, বিস্কুট বিতরণ করেন সঙ্গীত শিল্পীর পরিবার। তীব্র দাবদাহে শরবত পানি পেয়ে অনেকেই সঙ্গীত শিল্পী পরিবারের সদস্যদের মাথায় হাত বুলিয়ে দেন। পানি শরবত পানকারীরা এই মানবিক কাজের জন্য সঙ্গীত শিল্পী পরিবারের সদস্যদের জন্য দোয়া করেন।
পানিটা তো খাইতেছে, এটা আসলে একটা মানবতা, এটা একটা মানবাধিকার। এটা মানুষের কে খেদমত যারা করছেন তাদের উপরে আল্লাহ রহমত করুক, আমাদের প্রত্যেকের উপরে রহমত করুক। কারণ এটা বিশাল বড় একটা সহযোগিতা। এটা বর্তমান যে মানুষ, মানুষের প্রতি যে ভালোবাসাটা, এটা একটা নিদর্শন।
এই জিনিসটা খুব ভালো। মানুষ, আমরা গরিব মানুষ, সবসময় রোদ্রে বাইরে থাকি, সবসময় খাইতে পারি না পয়সার অভাবে, কিন্তু এটা খাইলে কিছুটা আরাম হয়। কিন্তু আখেরাতের কাম আর
মানুষের জন্য এটার একটা আসলে বাস্তব উদাহরণ হচ্ছে আজকে আমাদের কুমিল্লার সঙ্গীতাঙ্গনের সঙ্গীত শিল্পীরা এবং সবাই মিলে একটা আয়োজন করেছেন এই তীব্র তাপদাহের মধ্যে একটু স্বস্তির জন্য যারা পথচারীরা আছেন এবং নিম্ন আয়ের মানুষরা আছেন, যারা রাস্তায় কাজকর্ম করে, যারা চলে, তাদের জন্য একটা ক্ষুদ্র আয়োজন, একটু স্যালাইন, একটু পানির ব্যবস্থা করেছেন। আসলে এই তীব্র তাপদাহে সবাই সবার জন্য এগিয়ে আসা উচিত। আমি মনে করি এই আমাদের এই উদ্যোগ সারা বাংলাদেশে ছড়িয়ে যাক এবং প্রতিটা বাড়ি এবং রাস্তা রাস্তায়, রাস্তা রাস্তায় প্রতিটা বাড়ির পাশে উচিত এভাবে পানির ব্যবস্থা করে দেওয়া, পথ শিশু এবং মানুষের জন্য যে পানির ব্যবস্থা করে দেওয়া। আসলে আল্লাহ কখন আমাদেরকে এই তীব্র তাপদাহ থেকে মুক্তি দেয়, সেই জন্য সবাই সবাইকে সহযোগিতা করা উচিত।
আজকে আমরা সঙ্গীত পরিবারের সদস্যরা যারা আছি, আমরা এই গ্রীষ্মের ভিতরে যে প্রচন্ড তাপদাহ চলছে, তার জন্য কিছুটা হলেও একটু স্বস্তি দানের লক্ষ্যে আমরা আমাদের পথচারী ভাইরা যারা এই গরমের মধ্যে কষ্ট করে বেরোচ্ছেন, যারা দিন আনে দিন খাচ্ছে, দিন মজুর, রিক্সাওয়ালা ওদের, তাদের কিছু স্বস্তি প্রদানের লক্ষ্যে আমরা আমাদের সঙ্গীত পরিবারের পক্ষ থেকে আমরা কিছুটা শুকনা খাবার, শরবত, স্যালাইন এগুলোর আয়োজন করেছি। তো আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে খুব তাড়াতাড়ি আমাদের দেশকে একটা রহমতের বৃষ্টি দিয়ে ঠান্ডা করে দেয়, সেই আমরা দোয়া করছি। আর সবাইকে এগিয়ে আসবো, যারা নিম্ন আয়ের মানুষ তারা যাতে, তাদের প্রতি যাতে সবাই এগিয়ে আসে। এই ছোট ছোট কাজের মাধ্যমে হলে আমাদের দেশ একটা একতাবদ্ধ এবং শক্তিশালী দেশ হিসেবে আমরা সবাই বিশ্ববাসীর কাছে আমরা নিজেদেরকে তুলে ধরতে পারবো। মানবতার উপরে তো আর কোনো ধর্ম নাই, মানবতাই পরম ধর্ম। তো সেই লক্ষ্যে আমাদের সঙ্গীত পরিবারের একটা ছোট্ট, একদম ছোট্ট আয়োজন আমরা চেষ্টা করেছি। এই শিল্পকলা এবং সারিকাগজের মোড়ে আমরা এখানে আয়োজন করেছি। পথচারী, রিক্সাওয়ালা, দিনমজুর এবং অনেক কলেজ স্টুডেন্ট, স্কুলের স্টুডেন্ট ওরাও এসেছে।